কে আমাকে ভিডিও করে নাও না।
বেবিকে আর তোমাকে ভিডিও করব?
হ্যাঁ।
তাহলে ভিডিও করলে ক টাকা দেবা আমাকে?
হ্যাঁ, আমি দিচ্ছি, দেখতে পাচ্ছি না।
তো এবারে দেখো, এই যে
দেখো আমার পুতুল বেরোচ্ছে, দেখো বাবান দেখ কি সুন্দর। তাই তো বাবান দেখ কি সুন্দর, তাই তো বাবান ছুটে তো বাবান পুতুল।
কি বললি? আমি তোর বাবান?
চল ওই তো চলো পাপাকে আমাকে ভিডিও করে দিই।
ও পাপাকেও ভিডিও করব, তোমাকেও ভিডিও করব।
হ্যাঁ, পাপাকে আমাকে ডিস্টার্ব করে দাও না।
পাপাকে আমাকে ডিস্টার্ব করবে? কি বলছো ঠিক করে বলো।
আমাকে কি দেখ কি দেখ।
হ্যাঁ, কটন ক্যান্ডি কিনে দেবো, পয়সা দাও, তোমার বেবিকে কটন ক্যান্ডি কিনে দেবো।
এই নাও।
কই পয়সা? কয় টাকা দিলা?